হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো গতকাল একখানা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো যে ভিডিওটা করেছিলাম, একটি বোন মারা গেছেন, মানে নিজের ইচ্ছাতে স্বইচ্ছাতে কোনো একটা মানে কি বলবো খারাপ পথ অবলম্বন করেছে, করে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে। তো তার জন্য একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখেছো। সেই ভিডিওটার ইভেন সেই ভিডিওটার না, এর আগেও তোমরা দেখেছো আরেকটি মেয়ে কিছুদিন আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছিল, তাকে নিয়ে প্রচুর মানে ভাইরাল হয়েছিল। সেই ছেলেটি আবার সেই ভিডিও মানে মৃতদেহের ভিডিওটা নিয়ে প্রিয়ারে গান টান লাগিয়ে ভিডিও টিডিও করে ভিউজ পেয়েছিল বলে প্রচুর সমালোচনা হয়েছিল, তোমরা দেখেছিলে। সেই সময়ও সেই ছেলেটিকে অনেকে মিলে মানে কি বলবো একেবারে কোণ ঠাসা করছিল, সেই মেয়েটিকে নিয়েও অনেক রকমের ভিডিও নামছিল। তখন আমি প্রতিবাদ স্বরূপ কিছু ভিডিও নামিয়েছিলাম সেই মেয়েটিকে নিয়ে, মেয়েটির সাপোর্টে, ছেলেটির সাপোর্টে। সেখানে কিন্তু আমি প্রত্যেকটার মনিটাইজেশন অফ করে করেছিলাম, প্রত্যেকটার মনিটাইজেশন। সেই ভিডিওগুলোর ভিউজও খুব ভালো হয়েছিল, এখনো পর্যন্ত আমার চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে খুঁজলে নিশ্চয়ই পাবে। যেখানে দেখবে সেই ভিডিওগুলোর ভিউজও খুব ভালো হয়েছিল। কিন্তু আমি মনিটাইজেশনগুলো অফ রেখেছিলাম কেন? মানবিকতার খাতিরে, যে কোনো একটা মানুষ মারা গেছে আর সেই জিনিসটাকে আমি সোশ্যাল মিডিয়াতে বেচে খাবো, এরকম ধরনের মানে ছোট নিম্ন পর্যায়ে যাইনি আমি। আর এক্ষেত্রে তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো অনেককে এরকম নিম্নমানের নিম্ন রুচির কাজকর্ম করতে, অনেকে দেখবে পাড়ার লোক মারা গেছে সেটাকে নিয়ে পর্যন্ত বসে সোশ্যাল মিডিয়াতে মনিটাইজেশন অন করে ভিউজ আর্ন করেছে, নিজের ঘরের কোনো একজন মানুষ মারা গেছে সেইটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানে ছেড়ে দিয়ে ভিউজ আর্ন করেছে। কেউ কেউ তো নিজের মা মারা গেছে সেই অবস্থাতে একেবারে সেই অবস্থায় ভিডিও তুলে তুলে সোশ্যাল মিডিয়ায় নামিয়ে দিয়েও ভিউজ আর্ন করেছে, তোমরা দেখেছো। তো এগুলো কোনো একটা মানে কারণে, মানবিকতার কারণে আমার এগুলো কোথাও একটা বেঁধে। তো আমি গতকালে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার মনিটাইজেশন অফ করে করেছিলাম, তোমাদেরকে তার প্রুফ দেখাচ্ছি। এছাড়াও তোমাদেরকে প্রুফ দেখিয়ে দেবো, কারণ এটা তো সঙ্গে সঙ্গে হয় না, কারণ দুদিন পরে তার যদি কোনো মনিটাইজেশন অন থাকে, দু তিন দিন পরে সেই টাকাটা মানে অ্যাকাউন্টে ঢোকে, মানে ওই কি বলে অ্যাডসেন্স অ্যাকাউন্টে ঢোকে, তো তখন দেখাবে। তো যাই হোক, আমি তোমাদেরকে সেটাও তখন দেখিয়ে দেবো যে এটার মনিটাইজেশন মানে কত টাকা পেলাম না পেলাম। যেহেতু মনিটাইজেশন অফ সেহেতু টাকা পাওয়ার কোনো ব্যাপার নেই, আর সেহেতু তাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে এখান থেকে আমার কোনো আর্নিং হয়েছে কিনা। এবারে আসি, গতকাল এই ভিডিওটা প্রচুর মানুষে ভালোবাসা দিয়েছো, কারণ যে জিনিসটা বলতে চাইছি বা যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা প্রত্যেকজন বুঝেছো যে এরকম ধরনের কোনো কাজ করা উচিত না মানুষকে, কোনো রকম এমন কোনো স্টেপ নেওয়া উচিত না যেটাতে মানে কারোর জীবন নিজের হাতে নিজে নষ্ট করে দেবে, শেষ করে দেবে, ঠিক আছে। তো এবারে কি হচ্ছে, সেই ভিডিওটাতে ভিউজ হয়েছে, কারণ প্রচুর মানুষ ভালো প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে। তো এতে গায়ে লেগেছে কার জানা, নন্দুর বন্ধুর খুব গায়ে লেগেছে, নন্দুর বন্ধুর খুব গায়ে লেগেছে। সে আজকাল ওই নন্দুর ছেড়ে আমার নিতে খুব ভালোবাসছে, কি ভালোবাসা। তো যথারীতি একখানা মানে নটাঙ্কির জিনিস নামিয়েছে, ভাবলো যে সেইটা দিয়ে ভিউজ আর্ন করবো, পাবলিককে আর একটু দেখাবো। তো কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওতে মানে আলফাল বকে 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 অনেক কিছু বকে গেল, মানে সেই মেয়েটাকে নিয়েও অনেক কিছু বলে গেল। ভাবলো যে এটা দিয়েও যদি ভিউজ কামানো যায় মনিটাইজেশন অন করে, যাই হোক জানি না সেই চ্যানেলের কি বলবো মনিটাইজেশন অন হয়েছে নাকি সেটাও জানি না আমি। যদি অন হয়ে থাকে তাহলে মনিটাইজেশন অন করেও সেই একটা মৃত ব্যক্তির নাম লাগিয়ে, মানে মৃত মানুষের নাম লাগিয়ে মৃত মানুষ বলে মানে ভিউজ আর্ন করার চেষ্টা করছে। তো সেখানে কিছু কিছু কথা বললো, তার প্রমাণস্বরূপ মানে তোমাদের কাছে এলাম। তো এক তো হচ্ছে এটার কোনো মনিটাইজেশন অন করিনি, আর ভিউজটা হয়েছে সেটা হচ্ছে গাত্রদহন হয়েছে, যে ভিউজ পেয়ে গেছি আমি সেখানে। হয় এরকম ধরনের যারা জন্তু জানোয়ার, যারা অন্যের পয়সায় অন্যের দেওয়া জায়গায় থেকে ফুটানি মারে, যারা অন্যের চেটে অন্যের চুষে অন্যের খেয়ে, ঠিক আছে, নিশ্চয়ই বুঝেছো নন্দুর বন্ধু তো কার কি করে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেখান থেকে খেয়ে দিয়ে জীবন চালায়, বুঝেছো তো। তো যদি দেখে যে কেউ একটা কেউ ভালো ভিউজ পেলো তো গায়ে তো লাগবে, কারণ এটা তো ভিউজের জন্য এসছে, এটা তো আর্নিং এর জন্য এসছে। তো বললো টললো, তারপরে বলতে টলতে চলে গেল কি ব্যাপারে, কোনো ওই ব্যাকগ্রাউন্ড ইমেজের ব্যাপারে বলতে বলতে চলে গেল। তো এবারে আমি তোমাদেরকে কি বলেছিলাম, তোমাদেরকে একটা জিনিস নিয়ে এসেছিলাম এই দুদিন আগেই, দুদিন না গতকালই একটা ভিডিও এনেছিলাম যেখানে বলেছিলাম যে নদিনের জিনিস গেল কোথায়। তারপরে আসি আসল বিষয়, মানে যেটা নিয়ে ওর মানে যেমন ভালগার ব্লগ করে, ঠিক আছে, ওই একখানা রয়েছে কি বেশ বড় বলে ওটাকে, ওটার নাম দিয়েছি আজ থেকে বেকার বিচিত্র বীজ, বুঝেছো? ওটার নাম দিয়েছি বেকার বিচিত্র বীজ, বুঝতে পেরেছো? যার কোনো কাজ নেই, সারাক্ষণ বসে বসে ক্যামেরা ধরে রাখা, এগিয়ে দেওয়া জিনিসপত্র, ঠিক আছে, ঘরের কাজকর্ম করা, আর বাকি ছাড়া তো কোনো কাজ নেই। ঘরের লোককে নামিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে লোককে হেনস্থা করার জন্য, গালিগালাজ করে পিন্ডি চটকে ভিউজ নেওয়ার জন্যে, সেই টাকায় গান্ডে পিন্ডে গিলবে। তো যাই হোক, তো যে ভালগার ব্লগার ভালগার একখানা লজিক নিয়ে এসছে, সেই লজিকে আমি কি তোমাদেরকে বলেছিলাম যে বেচু বিচিত্র বীর্যের মানে একটা জিনিস দেখেছো তোমরা, ন দিন গায়েব করে দেওয়া হয়েছে, ন দিন গায়েব করে দিয়েছে, ন দিনের জিনিস সে সোশ্যাল মিডিয়া থেকে পুরো লুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে, লুকিয়ে দিয়ে তো কোনো লাভ নেই, যার যার কাছে থাকার আছে। তো এবারে হচ্ছে সেই হিসেবে লজিক, মানে ভালগার ব্লগের ভালগার লজিক দিচ্ছে, তোমরা শোনো, যে তাকে একটা এমন কিছু করা হয়েছে যার কারণে সে মানে সপ্তম দিনের জন্য উধাও হয়ে গেছিল, বুঝতে পেরেছো? সপ্তম দিনের জন্য উধাও হয়ে, আচ্ছা কেউ সপ্তম দিনের জন্য উধাও উধাও করে দিল, আর বেচু বিচিত্র বীর্য সে নিজের ইচ্ছায় মানে নবম দিন পর্যন্ত উধাও হয়ে রইল। ভাবো কি লজিক ভাবো। এবারে বলি তো লজিকের একশো আট কি করে গুঁজতে হয় সেটা আমি গুঁজছি, মানে আমার ভিডিওর থ্রু থেকে। সেটা হচ্ছে আমরা জানতে চাই, আমরা জানতে চাই, প্রমাণস্বরূপ দেখতে চাই, কারণ ওয়াইটি থেকে যে জিনিসগুলো করা হয় বা যে জিনিসগুলোর জন্য কোনো সাজা দেওয়া হয় তার জন্য একটা করে মেল আসে। আমরা দেখতে চাই সেই সময় সেই সময় ওয়াইটি থেকে কোনো মেল এসছে কিনা, ঠিক আছে, যে এরম কারণে তোমাকে সাজা দেওয়া হলো, এত দিনের জন্য সাজা দেওয়া হলো, আর মানে তোমাকে কি বলবো আর মানে যা যাই ভালগার ব্লগার যা বলছে তোমরা শুধু বোঝার চেষ্টা করো, আর আমি তোমাদেরকে বোঝাচ্ছি মানে কতটা ভালগারে। তো সেই জিনিস আমরা দেখতে চাই, প্রকাশ্যে আনতে হবে সেই প্রমাণ। যেমন তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড দিয়েও দেখিয়েছি, সেই ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু আর দিতে পারেনি, জানে যে সত্য জিনিস মানুষের সামনে চলে এসছে। আর ঠিক তেমনই এই ন নটা দিনের জিনিস উদয় করে দেওয়া হলো সোশ্যাল মিডিয়া থেকে। আর এখন গল্প ফাঁদা হচ্ছে যে তাকে এই করা হয়েছে সেই করা, আমরা প্রমাণ চাই। আমরা এইরকম ধরনের মিথ্যেবাদী চিটিংবাজদের মুখ থেকে কোনো ফালতু গল্প শুনতে চাই না। যেরকম এর আগেও তোমরা দেখেছো ওই ফালতু ব্লগার, হ্যাঁ, ফালতু কথাবার্তার মাধ্যমে একটা মাকে কিভাবে মলেস্ট করেছে, তার সুটকেস নিয়ে অনেক গল্প শুনিয়েছে, এমন সুটিয়ে লাট করে দিয়েছে, এমন সুটিয়ে লাট করে দিয়েছে যে এখনো পর্যন্ত মুখ বেঁকে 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 ভিডিও নামাচ্ছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এবারে আসি, তোমরা দেখেছো এরপরে আমাকে কি করা হচ্ছে, আমার বউকে অ্যাটাক করা হচ্ছে। তোমরা জানো যে আগাগোড়াই এই সত্যকে যখন আমি উদ্ঘাটন করি, যখন সত্যগুলো সকলের সামনে চলে আসে, তখন এদের কাছে হেনতেন প্রকারে একটাই জায়গা থাকে, যেটা হচ্ছে আমার ঘর। মানে এর ঘরে ঢুকে অ্যাটাক করো, এ মুখ বন্ধ করো, কিন্তু বোঝে না যে ভুল জায়গায় হাত দেয়। এবারে আসি, এ ভাবছে যে আমি এরকম ভাবেই একে আমি উত্তর দেবো, রিপ্লাই দেবো। তো একে আমি এরকম ভাবে রিপ্লাই দেবো না, কারণ এরা তো নিজেরাই সোশ্যাল মিডিয়াতে বুঝিয়েছে দিনের পর দিন যে একে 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 বেচু বিচিত্র বীর্যের কাছে গিয়ে খাটে, বুঝতে পেরেছো? খুব খাটনি করে, খুব খাটনি করে, নাহলে এমনি এমনি বেচু বিচিত্র বীর্যের এত চাটে তোমরা ভাবো। তো আমি বলবো দেখ, তুই তো আবার মানে লোক দেখে দেখে পাঠাস, বুঝেছিস তো? তুই জানিস বেচু বিচিত্র বীর্য এত দিতে পারবে না, এত অ্যামাউন্ট এক্সপেন্স করতে পারবে না এর পেছনে, তো সেই জন্য তুই তোর কাটা ফাটাকে তুই কোথায় পাঠিয়েছিস নিশ্চয়ই তুই জানিস। কেন তুই জানিস? জানিস যে তোকে এমন একটা জায়গায় রেখেছে যে রাখা মানে তার বিরাট স্ট্যান্ডার্ড। তোর মতো ভিক মাঙ্গাকে যায় সোশ্যাল মিডিয়াতে এসে অন্য মহিলাকে মলেস্ট করে, গালিগালাজ করে, মিথ্যে রটনা রটায়, মিথ্যে গল্প শোনায়, বুজরুকি দিয়ে মেকে মুখ দিয়ে ভিডিও করে, তো সেইরকম ধরনের জিনিস তুই নিশ্চয়ই সেরম ধরনের জিনিসের কাছে পাঠাবি। আর তুই কোথায় পাঠিয়েছিস, কিভাবে পাঠিয়েছিস সেটা তো সবাই দেখতে পাচ্ছে, কি জন্যে পাঠিয়েছিস, ঠিক আছে, সবাই বুঝতে পারছে, সবাই জানতে পারছে। তো তুই ওখানে দিয়েছিস, ওখানেই শান্তিতে থাক। আমার ঘরের জনকে টানা উজরা করিস না, কারণ আমার ঘরের জন আমার কাছে শান্তিতে রয়েছে। আর বিশেষ করে তুই তো বেচু বিচিত্র বীর্যের কথাই বলিস না, কারণ ওর চরিত্র কি, ওর যে কি টেন্ডেন্সি সেটা প্রত্যেকটা ওর ভালোবাসার মানুষ পর্যন্ত বুঝে গেছে। যার প্রতিদিন একটা করে খাসি লাগে, যার প্রতিদিন একটা করে খাসি লাগে খাওয়ানোর জন্য, সেই জন্য তোদের মতো কিছু পোষ্য সারমেয় রেখে দিয়েছে। যখন খাসি পাস না তখন তোরা তোদের বাসি খাবারগুলো নিয়ে গিয়ে তাকে খাওয়াস, বুঝতে পেরেছিস তো? বাসি ফাটা চাটা খাবার নিয়ে গিয়ে সেগুলো তোরা খাওয়াস, মানে ভালগার খাবার, বুঝতে পেরেছিস? ওর অকাদে নেই যে একটাকে ঠিক করে ঘরে রাখতে পারেনি, বুঝতে পেরেছিস নিশ্চয়ই? কোথাও তো একটা প্রবলেম আছে, বুঝতে পেরেছিস তো? ওই শীঘ্র কি একটা বলে, বেশ যাই হোক, মানে শীঘ্র গল্প করে দেয়, বুঝতে পেরেছিস তো? তো ওই জন্য বললাম যে ওই দিকে তাকাস না। তুই যদি তোরটা মনে করিস যে সেখানেও না হয়, তখন তুই বেচু বিচিত্র বীর্যকে কিছুভাবে একটা অ্যাপ্লাই করে বলতে পারিস, ঠিক আছে? তো আমার ঘরে নিয়ে বলিস না। আমি জানিস যে ফুল স্যাটিসফাইড, ফুল খুশি, ফুল আনন্দিত, খুব উল্লসিত রয়েছে আমার সাথে থেকে। আর আমি যে খুব হাসি খুশি আনন্দে একেবারে ভালোবাসা ভরিয়ে দিয়ে রাখতে পেরেছি, সেটা তো প্রমাণ নিশ্চয়ই দিনের পর দিন পাচ্ছিস। দেখ আমাদের কত উঁচু দরজায় চলে যাচ্ছি আমরা। দেখ একসময় আমার টালির ঘর, অ্যাজবেস্টারের ঘর, এত কিছু বলেছিস, ঘরে রং নেই, এই নেই, আজকে দেখ কোথায় থাকি। আর তোকে থাকতে হচ্ছে দেখ লোকের ভিক মাঙ্গা জিনিসে লোকে দান ধান করেছে, সেইখানে তোকে ভিক ভেঙে থাকতে হচ্ছে, বুঝতে পেরেছিস? ওই জন্য বললাম আমাদেরকে নিয়ে কথা তোর মুখে মানায় না। তুই কোথায় কিভাবে পাঠিয়ে কি করছিস না করছিস সব গল্প জানি, তো বেকার মুখ আমার খোলাস না। তো আর ভালগার এরকম লজিক this না, ভালগার লজিক দেওয়ার আগে প্রমাণ নিয়ে লজিক নিয়ে আসবি, ঠিক আছে? আরও আর একটা জিনিস তার আগে বলে দিয়ে যাই, বেচু বিচিত্র বীর্যের যা অসাধারণ, মানে কি বলবো আর মানে কি বলবো ওইটাকে, পছন্দ পছন্দ সেটা তো আমরা এর আগেও দেখেছি। গাড়িতে গিয়ে জিন্সের প্যান্ট পছন্দ হয়েছিল, অসাধারণ অসাধারণ। আর এটা তো একেবারে অসাধারণ, তোদেরই এক বাংলাদেশের জারজ, সে একবার রূপ প্রকাশ্যে নিয়ে এসে দেখাচ্ছে, দেখ কি সুন্দর পছন্দ তোদের বেচু। তো সেই জন্য বলে এরকম রানী টাইপের জিনিস এরকম রাজার সাথেই ভালো লাগে, বুঝতে পেরেছিস? আর তোদের মতো এরকম কানি টাইপের জিনিস এরকম জিনিসের সাথেই ভালো লাগে। তো এখানেই শান্তিতে থাক।